আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম রমজানে আর একটা নতুন রেসিপি নিয়ে। রমজানের রোজা রেখে সারাদিন এরকম মজার রেসিপি হলে তো ইফতারের সময় আর কোনো কথাই নেই। এইভাবে বানিয়ে ফেলুন চটপট মিষ্টি দই। খুব বেশি লাগবে না, আপনি এক কেজি দুধ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এরকম এক কেজির বক্সে প্রায় আপনার তিন তিন ফার মতো হবে। এরকম দধি যদি আপনি ঘরে তৈরি করে ফেলুন তো আর তো বাজার থেকে কিনতেই হবে না, যদি আপনি এভাবে নিজে তৈরি করতে পারেন। তো আমার এই রেসিপিটা পুরো ফলো করেন, তো আপনি নিজেই বানিয়ে ফেলতে পারবেন ঝটপট এই মজার দই রেসিপিটা। তো দেখুন, আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে আগে থেকে জাল করে নিয়েছি কিছুক্ষণ, মানে বলক আসার পরে হচ্ছে আমি দেখাচ্ছি এখন। মানে দইটা যখন আমরা তৈরি করব তখন হচ্ছে আপনার দইটা খুব ঘন করতে হবে জাল করে। আমার এখানে আমি লিকুইড মিল্ক নিয়েছি, আমি কোনো পাউডার মিল্ক নিই না। তো এই জন্য আমি আগে থেকে চুলায় বসিয়ে দিলাম। তারপরে যে মানে বলক আসতেছে, মানে নাড়াচাড়া দিয়ে এগুলাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। প্রায় আপনার আধা ঘন্টা পর্যন্ত আমি এটাকে জাল করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে আমি এখানে মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিয়েছি। আপনারা যে যতটুকু মিষ্টি খান ওই অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পরে আরও আপনার দশ মিনিটের মতো জাল দিতে হবে, কারণ চিনি থেকে যে পানিটা বেরিয়ে আসবে ওই পানিটাও আমি টেনে নেব এইভাবে জাল করে। তো এইভাবে নেড়ে ছেড়ে আমার প্রায় আমি আরও দশ মিনিটের মতো এভাবে নেড়ে ছেড়ে আপনার দুধটাকে জাল করে নিচ্ছি। তো এভাবে যদি বাড়িতে একবার বানান দেখবেন সত্যি খুব স্বাদ হয়। নিজের হাতে বানানো দইটা খেতে কতটা টেস্টি হয়, আর বাজার থেকে কিনে আন এনে খেতে আপনার অতটা ভালো লাগে না, যেটা নিজে বানালে নিজের গ্যারান্টি দিতে পারবেন যে দইটা কতটা পারফেক্ট হয়েছে বা কতটা পুষ্টিকর। বাজারে হয়তো ভেজালও থাকতে পারে। তো আমি এখানে দইটা দুধটা নামিয়ে হচ্ছে একটু ঠান্ডা করে নিয়ে আপনি আঙ্গুল দিয়ে দেখবেন যে দুধটা কতটুকু ঠান্ডা হয়েছে। যখন আপনার আঙ্গুলটা কোনো গরম তাপ লাগবে না, তো ওই তাপমাত্রায় আসলে আপনি হচ্ছে এখানে আর একটু দইয়ের বীজ দিয়ে দিবেন সামান্য পরিমাণ। তো আমি আমার ঘরে নিজে বানানো টক দই ছিল, ওখান থেকে বীজ নিয়েছিলাম এক চামচ। তো এটা এখন আমি ভালো করে ফেটিয়ে নিয়ে হচ্ছে আমি যে এক লিটারের একটা বক্স নিয়েছি, কারণ দইটা এক লিটারের দুধ দিয়ে যদিও বানিয়েছি কিন্তু এক লিটার হবে না, কতটুকু হবে দেখবেন আপনারা এখন যে আমার এক লিটারের বক্সের প্রায় আপনারা কতটুকু পরিমাণ হয় এই বক্সটাতে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই যে দেখুন, আমি এখন এটাকে স্ট্রেনারের সাহায্যে সেকে নিয়ে ভালো করে মানে চামচ দিয়ে মানে ভালো করে ইয়ে করে দিচ্ছি, যাতে যে দইটা মিশিয়েছি ওই দইয়ের ইয়াগুলা ভালো করে নিচে লাগে। তো এই যে দেখুন আমার ঠিক কতটুকু হয়েছে, এক লিটারের একটা বক্সের প্রায় আপনার তিন ভাগে দুই ভাগে হয়ে গেছে। তো আমি এখন এই দইটা আপনার চার ঘন্টার জন্য রেখে দিব। আমার এই যে চার ঘন্টা পর আমি এলাম, এই যে নিয়ে এলাম, দেখুন আমার এই দইটা কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দর অল্প সময়ে কি সুন্দর মজার এই দইটা আমি বানিয়ে ফেললাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, এবং দেখুন আশেপাশে কোনো পানির কোনো পানি বেরিয়ে আসে না, কিছু না। এইভাবে যদি দইটা আপনারা একবার বানান তাহলে সত্যি মানে খুব ভালো লাগবে খেতে। তো আজকের এই রেসিপিটা আমার কেমন হলো আমাকে জানাবেন, আর আমার পেজটা ফলো করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন আরও ভিডিও পেতে বেল আইকনটি টিপে রাখবেন। তো আজকে এটুকুই, খোদা হাফেজ।